ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন আটাত্তর, কুষ্টিয়া চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি কুষ্টিয়া চার সংসদীয় আসন আটাত্তর। আজ আমরা সারাদিন ছিলাম কুষ্টিয়া তিন এবং চারে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত যুক্ত আছেন কুষ্টিয়া চার এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট শাকিল আহমেদ তিয়াস। স্বাগতম আমাদের সিবিসি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে একটু জানতে চাই, আপনারা তো বিগত সময়ে আন্দোলন সংগ্রামী ছিলেন, আপনি অনেক হামলা এবং মামলার শিকার হয়েছেন, দল থেকে আপনাকে মনোনয়ন দিয়েছে, এই আসনে আপনার ভাবনার থেকেই জনগণের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ। অষ্টাত্তর কুষ্টিয়া চার খোকসা কুমারখালী উপজেলা নিয়ে গঠিত নির্বাচনী আসন কুষ্টিয়া চার। এটা নিঃসন্দেহে কুষ্টিয়া জেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আসন, কেননা এখানে শিল্পনগরী, এখানে ঐতিহ্যবাহী আমাদের তাঁত শিল্প যেটা, সেটা বাংলাদেশের মধ্যে খুবই প্রসিদ্ধ এবং দেশের বাইরেও অনেক অনেকগুলো উন্নত দেশে আমাদের এই তৃণমূল যে তাঁতিদের তৈরি করা বেডশিট, লুঙ্গি, গামছা, তোয়ালে এগুলো দেশের বাইরে প্রোডাকশন মানে রপ্তানি হয়। সেই ক্ষেত্রে আমরা শিল্পনগরী বলতে পারি, ঐতিহ্যবাহী একটি পুরাতন একটি নগরী। যখন বাংলাদেশের প্রথম কয়েকটি পৌরসভা হয় তার মধ্যে কুমারখালী একটি পৌরসভা এবং সবথেকে মুখ্য বিষয় এটা একটি পর্যটক নগরী। আপনার কুমারখালীতে লালন, আপনার কাঙাল হরিনাথ, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, তারপরে মীর মোশাররফের বাস্তব ভিটা সহ ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা বাঘা যতীন সহ বিভিন্ন মানে ইতিহাসের বিভিন্ন মহানায়কদের বাড়ি কুমারখালীতে। তো কুমারখালী খোকসাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশটা, বাংলাদেশের যে মূল যে ধারা এগিয়ে যাওয়া, সেটা শিল্প, সংস্কৃতি, তারপরে আপনার ঐতিহ্যবাহী যে নগরী, যেটা পুরাতন নগরী, সব কিছু মিলে নিঃসন্দেহে এটা গুরুত্বপূর্ণ। আমার নেতা নুরুল হক নূর, আপনি দেখেছেন দুই হাজার আঠারো সালের পরে যখন বাংলাদেশের খুব কঠিন একটি মুহূর্ত, সেই মুহূর্তে মানে শেখ হাসিনার দানব সরকারের বিপক্ষে কেউ যখন কথা বলতে পারে নাই, তখন একজনের আবির্ভাব হয়, সেই ব্যক্তি নুরুল হক নূর। খুব কঠিন মুহূর্তে বাংলাদেশে তিনি ভিপি হন এবং ভিপি হওয়ার পরক্ষণে কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হয়। নতুন প্রজন্ম যারা অনেক টিনেজার ছিল, তারা সাহস পায় যে নতুন কিছু করা সম্ভব হবে সেই ভিপি নির্বাচনকে কেন্দ্র করে। সেখান থেকে আঠারো সালের পরবর্তীতে কোটা আন্দোলনে আমি ওই সময় সক্রিয় একজন ভূমিকায় ছিলাম। সেইখান থেকে আমাদের গণ অধিকার পরিষদ আঠারোর ঐতিহ্যকে বাহন করে এবং আঠারোর পরে আমাদের একটি দল প্রতিষ্ঠা হয়।
আপনি তো তরুণ নেতৃত্ব, তরুণদের জন্য আপনার ভাবনা কি যদি আপনি এই আসন থেকে জয়ী হন?
হ্যাঁ, আমি ওটা এটাই যাচ্ছি। তো ওখান থেকে আঠারোর পর থেকে আমাদের ঢাকাতে যেমন নুরুল হক নূরের নেতৃত্বে আমরা সহ সবাই মিলে যেভাবে সোচ্চার ছিলাম, প্রকৃত রাজনীতিটা এরকম হয়ে গেছিলো, ফটো সেশনের রাজনীতি, শেখ হাসিনার দূর মানে কঠিন মুহূর্তে আমরা কিন্তু ফটো সেশনের রাজনীতিতে ছিলাম না। তার প্রমাণ আমার শরীর দেখলে আপনি বুঝতে পারবেন, বিভিন্ন সময় আঘাতের চিহ্ন, গুলির চিহ্ন আমার শরীরে বহন করতেছে। তো ওইভাবে তারই ধারাবাহিকতায় খুলনা বিভাগের দায়িত্ব পাই প্রথমে আমি, সে এবং কুষ্টিয়া জেলাকে আমরা ঢাকায় যতগুলো প্রোগ্রাম হয়েছে কুষ্টিয়া জেলা গণ অধিকারের নেতৃবৃন্দ আছে এখানে, তাদের নেতৃত্বে কুষ্টিয়াতেও প্রোগ্রাম হয়েছে। তো এই ধারাবাহিকতা কুষ্টিয়া চার খোকসা কুমারখালীর মানুষের পাশে আমি বিগত সময় ছাত্র জীবন থেকে শুরু করে দুই হাজার সাত সাল থেকে আজ পর্যন্ত কঠিন মুহূর্তে পুরোপুরিটাই আমি পাশে থাকার চেষ্টা করেছি। আমার যতটুকু সমর্থন আছে সেটুকু দিয়ে আমার আন্দোলন, রাজনীতি, সংগ্রাম সব কিছু দিয়ে এর প্রেক্ষাপটে তৈরি হয়েছে এরকম মানুষের ভালোবাসা পেয়েছি, জনগণের আশা আকাঙ্ক্ষায়, এবং দল আমাকে আমার নেতা নুরুল হক নূর মনোনীত করেছে এবং সেটা যদি স্থির রাখে, যেহেতু বিবেচিত বিষয় আছে, আমি যদি নির্বাচিত হতে পারি, আমার বিশ্বাস যেহেতু বিগত দিনে আমি মানুষের পাশে ছিলাম, স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে অসংখ্যবার জেলে গিয়েছি, মামলা খেয়েছি, তারপরও রাজপথ থেকে যেহেতু উঠি নাই, সেহেতু জনগণ আমার প্রতি আস্থা রেখেছে এবং সেই জনগণের আস্থা আমি প্রতিফলন করব। আমার প্রথম এটা হচ্ছে কি একটা শিল্পনগরী, কুমারখালীকে আমি কুমারখালী খোকসাকে শিল্পের দিকে পুরো ঢেলে সাজাবো। কুমারখালীতে আপনার একটা আবাসিক হোটেল নাই, কুমারখালীতে রাস্তাঘাট এখনও অনন্ত, কুমারখালীতে শিল্পনগরী করতে যা যা প্রয়োজন সব কিছু মিলে আমি ব্যবসায়ীদের সাথে বসে শিল্পনগরীটা সুন্দরভাবে ঢেলে সাজাবো। এখানে আরেকটা মুখ্য বিষয় আছে কিশোর গ্যাংয়ের উত্তাপ, এটা নিয়ে আমি বিগত দিনে প্রচণ্ড মানে সবল ছেলেদের মধ্যে যেমন খেলাধুলার মাঠ হারিয়ে যাচ্ছে, এর থেকে কিশোর গ্যাংয়ের উৎপত্তিটা বৃদ্ধি পাচ্ছে। আমি এই যে পুরাতন কালচার, সাংস্কৃতিক কালচার, ক্রীড়া জগতের কালচার, এইগুলো ফেরত নিয়ে আসবো। শিক্ষাঙ্গনে আমি ভূমিকা রাখবো এবং সবথেকে মুখ্য বিষয় যেটা, আর্থিকভাবে কুমারখালীবাসীকে আমি স্বাবলম্বী করার চেষ্টা করব।
ভাই, আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন গণ অধিকার পরিষদের একজন নেতা, তিনি জানাচ্ছিলেন তার ভাবনার কথা, তিনি জানাচ্ছিলেন চার আসনে তিনি কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। আমরা পরবর্তীতে চার আসনের আরও একজন প্রার্থীর সঙ্গে যুক্ত হব, তখন ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকবেন।